এইভাবে যাওয়া জানা স্যার যে পুরো অসুস্থ হয়ে পড়ছে দেখো একদম।
এখন যাচ্ছি আমরা স্টেশনে, এনজিপি চলে আসছি। খুব হয়রান হয়ে গেছি, এতটা দূর হাঁটতে হয় না, অনেক দূর হাঁটতে হয়। আর এক্সকেলেটারে উঠতে আমি ভয় পাই, ওই জন্য উঠতে পারি না, সিঁড়ি দিয়ে উঠে আসলাম। ক্লান্ত হয়ে গেছি। তার মধ্যে ট্রেন হচ্ছে লেট 5 ঘন্টা। এখন 5 ঘন্টা এখানেই বসে থাকতে হবে। জানতাম লেট, অ্যাপে দেখেছি, তবুও মানে ভরসা পাই না, সেজন্য আগেই আসলাম। তাও স্টেশনে এসে বসে থাকা ভালো। এখন এখানে বসে আছি নিচে, অবস্থা পুরো শেষ, আমি আর পারছি না। এইভাবে অনেকদিন পরে যাচ্ছি, শরীর আর নিচ্ছে না। যেমন আমি অসুস্থ হয়ে গেছি তেমনি ও, একটা কেউ নেই, এইভাবে কি আর যাওয়া যায়? একেবারে হয়রানির হয়রানি। এতক্ষণ 5 ঘন্টা ধরে ট্রেন লেট, দেখেই বুঝতে পারছো মুখ চোখের কি অবস্থা। আমি তো হাঁটতে চলতে পারি না, একটা গুলি করেছে, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। জানি না ট্রেন ধরতে পারবো কি না, এখনো ট্রেন আসেনি। আমরা এখনই ট্রেনে উঠলাম, এখন বাজে 6টা 6। আমরা পুরো বিধ্বস্ত, ক্লান্ত বিধ্বস্ত হয়ে গেছি, হাঁপিয়ে গেছি পুরো। তাও হলদিবাড়ির একটা দাদার সাথে দেখা হয়েছে, ও মানে ওই দাদাটাকে বললো যে একটু আমাকে উঠিয়ে দেওয়ার জন্যে, ওই দাদাটা হেল্প করলো। আর একটা কুলি ঠিক করা হয়েছিল, নয়তো তো সম্ভবই না, আমি তো হাঁটতে চলতে একদমই পারি না। তো ওই কুলিটা আবার হুইল চেয়ার নিয়ে এসেছিলো কুলি দাদা, হুইল চেয়ারে করে কোনো মতে মানে উঠলাম ট্রেনে। আর ট্রেন আজকে এত লেট, 5 ঘন্টা লেট, তার জন্য এনজিপিতে 20 মিনিট দাঁড়ানোর কথা, 20 মিনিটও দাঁড়ায় মানে দাঁড়ালো না, 10 মিনিট দাঁড়ালো। এই হচ্ছে অবস্থা, পুরো ক্লান্ত হয়ে গেছি। এখন খাচ্ছি চা। এটা হচ্ছে ডালখোলা স্টেশন। এই যে ভাত খাচ্ছি, ডাল, একটা সবজি আর ভাত, একটাই নিয়েছি, দুজনে মিলে খাচ্ছি। শরীর পুরো ক্লান্ত দুজনেরই, এখন একটু রেস্ট নিচ্ছি। আর বাড়ির থেকে না খাবার আনতে পারিনি, কারণ গ্যাসটাও শেষ হয়ে গেছিলো। আবার গ্যাস নেব, অন্যের বাড়িতে থাকি, ভরা গ্যাস থাকবে, আর আমাদের তো এমনি সিলিন্ডার, সিলিন্ডার অফ করার মানে ব্যবস্থা নেই, লক করার, সেই জন্য গ্যাস আনা হয়নি। আসার সময় সেদ্ধ ভাত খেয়ে এসেছি, এই ট্রেনেই এখন খাবার খেতে হবে। রাতের একটাই খাবার নিয়েছে, ওটাই খাবো। তো আজকের মতো এটুকুই, আবার কালকে দেখা হবে।